নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত দেবমিতার হেসেলে। আজকের রান্না bandhakopir pokora। চলো কিভাবে বানাই দেখে নিই। কাঁচের বাটিতে হাফ বাটি আমি বাঁধাকপি কুচি নিয়েছি। পরিমাণ মতো লবণ ও পরিমাণ মতো হলুদ দিয়ে প্রথমে বাঁধাকপিগুলোকে খুব ভালো করে চটকে নেব। আমি আজকে পকোড়াতে কোনো রকম জল ব্যবহার করব না, কারণ বাঁধাকপি থেকে এইরকম ভালো করে চটকে জল বার করে নেব। এই দেখুন, ঠিক এইভাবে। এবার এক বাটি কুচনো পেঁয়াজ দিয়ে দিলাম, পরিমাণ মতো ব্যসন দেব, দিয়ে ভালো করে একটু মাখিয়ে নেব। আর অল্প পরিমাণে কর্নস্টার্চ দিয়েছি যাতে একটু মুচমুচে হয়। আর একটা গোটা ডিম দিলাম যাতে পকোড়াগুলো খেতে খুব সুস্বাদু হয়। এবার সমস্ত কিছুকে ভালো করে মিক্সড করে নেব। যেহেতু নুনটা আমি আগেই দিয়েছি, আর দেব না। আর অল্প পরিমাণে কাঁচা লঙ্কা কুচি, আপনারা যে যেরকম ঝাল খাবেন সেরকম অনুযায়ী দেবেন। এর মধ্যে অল্প আমি ধনে পাতাও অ্যাড করেছি, আপনারা চাইলে নাও দিতে পারেন। এবার এক এক করে গরম তেলের মধ্যে ভালো করে এগুলোকে ছেঁকে নেব, ঠিক এইভাবে। সমস্ত পকোড়াগুলো এক এক করে আমি গরম তেলের মধ্যে ছেড়ে দিয়েছি। এবার ভালো করে পকোড়াগুলোকে উল্টে পাল্টে ভেজে নেব লাল লাল করে।
এবার পকোড়াগুলোকে তেল থেকে একে একে সব ছেঁকে নেব, ঠিক এইভাবে। একটা বোলের মধ্যে সমস্ত পকোড়াগুলোকে রেখে দেব। দেখতে দেখুন কত সুন্দর হয়েছে। সব পকোড়াগুলো আমি এইভাবে ভেজে নিয়েছি, ঠিক এইভাবে। এবার দেখুন পকোড়াগুলো কত মুচমুচে হয়েছে, ভেতরটাও কত সুন্দর সেদ্ধ হয়েছে।
ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করবেন আমার চ্যানেলটিকে।